আমি তো তাদের রাজাকার বলিনি।
শুরুতে থাকছে গুরুত্বপূর্ণ শিরোনাম। এবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদের রাজাকার বলা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। থাকবে এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য। এরপর থাকছে তরুণদের হাতে নেতৃত্বের মশাল তুলে দেওয়ার এটাই সময়, বললেন জো বাইডেন। এবার বিস্তারিত সংবাদ। দর্শক, শুরুতেই দেখব মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের রাজাকার বলা নিয়ে যে ব্যাখ্যা দিলেন, চলুন আমরা তার বক্তব্য শুনব।
আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা, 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 কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নৃগোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, তো কোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে? এখানে মেধাই তো হয়। প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, এরপর লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয়। ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদায়ন করা হয় তখন যারা মেধাবী তারাই পায়, আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয়। তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে। সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি, বিকেল 4টায় আমি প্রেস কনফারেন্স করি, কয়েক ঘন্টা চলে যায়। হঠাৎ রাত্রেবেলা কোথায় 11টা 11:30টার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে, মেয়েরা হল থেকে বের হয়ে আসছে। তাদের স্লোগানটা কি? যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
যুক্তরাষ্ট্রের জনগণের প্রতি আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এখনই সময় নতুন প্রজন্মের কাছে নেতৃত্বের মশাল তুলে দেওয়ার। তিনি বলেন, নতুন কণ্ঠের জন্য একটা স্থান ও সময় আছে, হ্যাঁ, তরুণ কণ্ঠের জন্য। ওভাল অফিসে স্থানীয় সময় বুধবার রাতে এক ভাষণে প্রেসিডেন্ট জো বাইডেন দেশবাসীর প্রতি এই আহ্বান জানান। রেকর্ড করা 11 মিনিটের সাক্ষাৎকারটি টেলিভিশনে প্রচারিত হয়েছে।
প্রার্থিতা প্রত্যাহারের পর ক্যামেরার সামনে এটি ছিল তার প্রথম ভাষণ। ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে বিতর্কে হতাশাজনক পারফরমেন্সের পর কয়েক সপ্তাহ ধরে চাপে ছিলেন তিনি। পরে নভেম্বরের নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থিতা থেকে সরে আসেন এবং রোববার তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে সমর্থন করেন বাইডেন। তিনি বলেছেন, কমলা হ্যারিস তার সমর্থক, ডেমোক্রেট ও দেশকে একত্র করবেন। তিনি আরো বলেন, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা আমাদের গণতন্ত্র রক্ষায় বাধা হতে পারে না। আমি এই অফিসকে সম্মান করি, কিন্তু আমি আমার দেশকে আরও বেশি ভালোবাসি। অর্ধ শতাব্দীরও বেশি সময় সরকারি পদে থাকা বাইডেন বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি সামনে এগিয়ে যাওয়ার সর্বোত্তম উপায় হলো নতুন প্রজন্মকে নেতৃত্বের মশাল দেওয়া। আমাদের দেশবাসীকে একত্র করার এটাই সবচেয়ে ভালো উপায়। আগামী বছরের জানুয়ারিতে মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের জনগণের জন্য কাজ করে যাওয়ার অঙ্গীকার করেছিলেন জো বাইডেন। এ সময় ৫৯ বছর বয়সী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে অভিজ্ঞ, কঠোর ও সক্ষম পার্টনার অভিহিত করেন তিনি। তিনি বলেন, সবচেয়ে বড় বিষয় হলো যুক্তরাষ্ট্রের জনগণ এখানে শাসন করে, রাজা ও শোষকরা শাসন করে না। ইতিহাস গড়ার ক্ষমতা আপনাদের হাতে, ক্ষমতাও আছে আপনাদের হাতে, যুক্তরাষ্ট্রের ধারণা আপনাদের হাতে ন্যস্ত। বাইডেন গত মাসের শেষের দিকে ট্রাম্পের বিরুদ্ধে তার বিতর্ক বিপর্যয়কর পারফরমেন্সের প্রেক্ষাপটে প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে যাওয়ার জন্য শীর্ষস্থানীয় ডেমোক্রেট ও দাতাদের দিক থেকে চাপের মুখে ছিলেন। অবশ্য তিনি একথা উল্লেখ করেননি ভাষণে।